হাজি নুরুলকে বারাসাত এক নম্বর ব্লক থেকে ডেকে নিয়েছে যেখানে এই বসিরাটে সাম্প্রদায়িক দাঙ্গার বীজ বুনেছে এই হাজি নুরুল ইসলাম এই বসিরাটে হিন্দু মুসলমানকে ভাগ করেছে এই হাজি নুরুল এই বসিরাটে মানুষকে হিন্দু মুসলমান করে দাঙ্গা আগুন লাগিয়েছে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই বাইনারি পলিটিক্সকে হাজির করেছে বিজেপি কে রাস্তা করে দেওয়ার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি তৃণমূলকে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না কারণ তৃণমূলের প্রথম অপরাধ বিজেপি কে এই বসিরাটে ডেকে নিয়ে এসেছে বিজেপি কে এই পশ্চিম বাংলায় ডেকে নিয়ে এসেছে আচ্ছা দাদা আমি যদি জয় শ্রীরাম বলি পেট্রোলের দাম কি অর্ধেক হয়ে যাবে আমি যদি জয় শ্রীরাম বলি ডিজেলের দাম অর্ধেক হয়ে যাবে আমি যদি জয় শ্রীরাম বলি তাহলে আমরা ভালো থাকতে পারবো আমরা বলছি গ্যাসের দাম কোথায় গেছে যদি জয় শ্রীরাম বলি গ্যাসের দাম কি কমবে আর এই তৃণমূল বিজেপি তারা বাইনারি পলিটিক্স করছে একজন বলছে জয় বাংলা এই দু কিলোমিটার দূরে গেলেই বাংলাদেশের আওয়ামী সরকার সেই সরকারের স্লোগানকে চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাদেশের স্লোগান কিছুক্ষণ আগে শুনছিলাম আমার জয় শ্রীরাম দিদি নাকি চর খেয়েছে আজকে এখানে যারা উপস্থিত হয়েছে আমরা বিকল্পের রাজনীতি করতে এসেছি রেখা দিদি আপনাকে বলি এখানে সাম্প্রদায়িক বীজ বুনবেন না আপনি সুবেন্দুর কথায় নাচবেন না মুকুল দাদা বলে দিয়েছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল আর যাহাই বিজেপি তাহাই তৃণমূল এখানে বিজেপি তৃণমূলকে সুযোগ করে দিচ্ছে তৃণমূল সুযোগ করে দিচ্ছে বিজেপি কে এই হচ্ছে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্স তাই আমরা আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠাতে চাই আমরা আর ঢপা ঢপ টপা টপ নুসরত দিদির মতো বসিরাট চাই না আমরা বসিরাট তাদেরকে घुस দিতে হবে না এই বসিরাত করতে চাইছি আমরা কিন্তু আমরা কি দেখি আমরা দেখি ত্রিনমুল আর বিজেপির বাইনারি পলটিক্স আমরা জানি এই ত্রিনমুল কংগ্রেস আমার নেতা কুতুবউদ্দিন ফতেহী বলছিলেন যে এটা যেন না হয় যে হাজী নুরুল আবার সাম্প্রদায়িক গঙ্গা রক্ত জাহাতে লেগে রয়েছে।

ভরসার হাত বাড়িয়ে দিয়েছি একবার আমাদের হাতে হাত রেখে এই বসির হাট থেকে বিপুল ভোটে জয়যুক্ত করুন আমাদের আক্তার রহমান বিশ্বাসকে চুপচাপ খামে ছাপ দিয়ে আমরা সকাল সকাল বাড়ির থেকে বেরোবো খামে ছাপ দেব এবং এখান থেকে আমরা পার্লামেন্টে পাঠাবো আমাদের অত্যন্ত প্রিয় ভাই আক্তার রহমান বিশ্বাস যে এই বসিরাটের মানুষের দুর্দিনের কথা বলবে বসিরাটা মানুষের যন্ত্রণার কথা বলবে বসিরাডা মানুষের আবেগের কথা বলবে আমরা এই বসিরহাটকে শাহাজানদের আস্থানা হতে দেব না এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা দায়িত্ব নিয়ে বলছি অনেক গুজব অনেক ঘটনা অনেক আমার বন্ধুরা বলছে যে আইএসএফ লড়াই করছে বিজেপিকে রাস্তা করে দেওয়ার জন্য আমরা বলছি আমরা যাব কোথায় আমরা কি পার্টিটাকে তুলে দেব নাকি আমরা পার্টিটাকে কি আলমারিতে তুলে রাখার জন্য লড়াই এনেছি আমরা মানুষের কাছে দায়বদ্ধ বিচার করবে নাকি বিজেপি তৃণমূল বামপন্থী দল এক তারিখে বিচার হয়ে যাবে যে কারা এই পশ্চিম বাংলায় নতুন বামপন্থার জন্ম দিতে এসেছে আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা হাজার হাজার মানুষের কান্না দেখেছি হাজার হাজার মানুষের বাড়ি ছাড়া হতে দেখেছি এই বসিরাটের মানুষ এই শাহজাহান শেখ বাহিনী আমাদের বিধানসভা নির্বাচনের পর আমাদের ভাই মুসা আছে মুসা জানে প্রতিদিন রাতের পর রাত আমাদেরকে জেগে থাকতে হয়েছে রাতের পর রাত আমাদেরকে জেগে থাকতে হয়েছে এখানকার পুলিশ আর শাহজাহান শেখ করেছে পুলিশের এক আর এই শাহজাহান সেকরা এই পশ্চিম বাংলা সহ এই বসিরাটের মানুষের রক্তকে চুষে খেয়েছে আর রাত্রি বারোটার সময় আমার মায়েদেরকে কোথাও চটুলদারি গানে নাচ করিয়েছেন তাদের বাইজিখানায় নিয়ে গিয়ে আমার মায়েদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে আর এই খাকি পোশাকের পুলিশ একটা অংশ বসে ঝুলঝুল করে দেখেছে আর আমার মায়েরা আত্মনাথ চিৎকার করে বলছে চুপচাপ খামে ছাপ দিয়ে আমাদের আক্তার রহমান বিশ্বাসকে আমরা নির্বাচিত করব আমরা যার কণ্ঠস্বর শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি নওসা সিদ্দিকী বাংলার বাঘ আমাদের মঞ্চে প্রবেশ করছেন তাকে আমরা বড়তালি আমাদের মাঝে ভাইজান উপস্থিত হয়েছে আপনারা রাস্তাটা খালি করে দেবেন এ ভাইজান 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 চাপ সকলের সকলের প্রিয় নওসা সিদ্দিকী ভাইজান

গরিবাশদের নসাৎ ভাইジャパン ভাইজান এগিয়ে চলুন আমরা আপনার সাথে আছি সাথে আছি সাথে আছি ভাইজান চলুন বাংলা যুব সমাজ আপনার সাথে আছে সাথে আছে সাথে চলুন বাংলা পিছে বড় মানুষ সাথে আপনার সাথে আছে সাথে আছে ভাইジャパンジャパン বা পরিবেশ সাধীন ব্যবস্থা বাই চাপ ভাই খালি করে নেবেন এখানে কেউ ভিড় করবেন না প্রশাসনিক সমস্যা আছে ভাই যেভাবে ভাইজানের সিকিউরিটি আছে যেভাবে বলবে আপনাদেরকে ঠিক সেইভাবেই কিন্তু এই জায়গাটা খালি করে রাখতে হবে আশপাশে যারা আছেন আপনার সবাই মাঠে চলে আসুন ভাইজান আমাদের জানার অপেক্ষায় আমরা ছিলাম ভাইজান চলে আসছে আপনারা চলে আসুন আপনি আর বন্ধ আপনি শেষ কর আপনি শেষ কর শেষ কর না हेलो আমরা এখনই ছোট ভাইজানকে বরণ করে নেব এবং আক্তার রহমান বিশ্বাস ভাইকে বরণ করে নেব আব্দুর রশিদ মোল্লা ইট ইন্ডিয়া অঞ্চল সশপতি আর এটা কি জাহানারা বিবি মোল্লা ভাইকে আমি এসে ছোট ভাই জানকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি এখানে এখানকার দায়িত্বে যে দীর্ঘ মেহনত করেছে আমি ইত্রিশ ভাইকে আসার জন্য অনুরোধ করবো ইদ্রিস ভাই আক্তার ভাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি ভাই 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 আক্তার ভাইকে বরম করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি ইত্রিশ ভাইকে ইত্রিশ ভাই অনেক মেহনত করেছে ইত্রিশ ভাইকে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ভাই এবার আপনারা আপনাদের জায়গায় বসে যান আমরা জানার অপেক্ষায় ছিলাম জানার বক্তব্য শোনার জন্য সেই বিকেল চারটে থেকে আমরা এখানে বসে আছি তিনি আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন এবারই বক্তব্য দেবেন তার আগে আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই ভাই যারা ওখানে দাঁড়িয়ে আছেন আপনার পিছন দিকে লোকের দেখতে অসুবিধা হচ্ছে বসে পড়ুন তো ভাই ভাই ওই অনেকটা জায়গা আছে এখানে কেন ভিড় করছেন ভাই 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 অনেকটা জায়গা আছে বসে পড়ুন তো ভাই ওই তো চট দিয়ে আছে ওখানে সুন্দরভাবে আপনারা বসে পড়ুন ভাই পেছনের লোকেদের দেখতে অসুবিধা হচ্ছে ভাই আপনারা বসে পড়ুন ভাই অনেক বিভ্রান্তও তৈরি করেছেন তবুও যেহেতু আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাই আপনাদেরকে স্যালুট জানাই বাংলা আজকে বলছে বাংলার প্রাণ বাংলার প্রাণ সংবাদ মাধ্যম আপনাদেরকে বলছি আর কিছুক্ষণের মধ্যেই মধ্যে এই বাংলার বাগ নওয়াস সিদ্দিকী আমাদের এই মঞ্চে আসবেন তার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন আজকে এই বসিরহাট লোকসভা আজকে ইটিংডা গ্রাম পঞ্চায়েতে আজকে আমাদের সভা আপনাদের কাছে এই কথাটা বলি আস্তে ভাই আস্তে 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 কি হল কি হল ই গ্রামের মানুষ অনেক বিপদের মধ্যে আমি বলেই আমরা আজকে এখানে সভা করতে এসেছি ইটিংদার মানুষের কাছে তৃণমূল কংগ্রেস এই ইটিংটাকে চুরি করে সব শেষ করে দিল এই কথাটা মানুষের সামনে বলার জন্য এসেছি আর বিজেপি দেশটাকে লুট করলো এই কথা বলার জন্যই আমরা এসেছি আমরা ইটিংদার মানুষের কাছে বলতে চাই আমরা এই বসিয়ার মানুষের কাছে এসে প্রশ্ন করতে চাই নিরাপদ আপনি সন্দেশকালীর অনেক দিনের বিধায়ক ছিলেন আপনি এই বসিয়াটে বামপন্থী আন্দোলনকে সংগঠিত করেছেন আপনি বসিয়াটের মানুষকে নেতৃত্ব দিয়েছেন এই দু বছরের আইজেবের একটা ছোট্ট শিশু আপনি বন্ধু দল হিসেবে প্রশ্ন করতে চাই এই শেখ শাহজাহান শেখের জন্ম দিয়েছে কারা এই উত্তরটা আপনাকেও দিতে হবে নিরাপদদা আমরা জানি এই বসিরাটা মানুষ অনেক বিপদের মধ্যে আছে এই বসিহাটের মানুষ অনেক কষ্টের মধ্যে আছে এই বসিহাটের মানুষ এই পাঁচটা বছর ধরে এই দশটা বছর ধরে যন্ত্রণা কষ্ট সহ্য করছে আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে এই বসিরাটের মানুষকে মুক্তি দিতে হবে বসিরাটা মানুষকে খোলা আকাশের নিচে তাদেরকে শ্বাস নিয়ে আসার জন্য আমাদের ছোট্ট শিশু এই আক্তারকে আমরা নিয়ে এসেছি এই বসিরাটে পার্লামেন্টে এই বসিরাটে মানুষের কথা বলবে ইটিন্ডার মানুষের জব অধিকারকে চুরি করেছে এই ইটিন্ডার তৃণমূলের নেতা উত্তর দিতে পারবেন এই মা আপনারা এই মানুষের একশো দিনের কাজের অধিকারকে চুরি করেছেন আপনারা আপনারা মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার অধিকারকে চুরি করেছেন তৃণমূলের গ্রাম স্তরের পঞ্চায়েত স্তরের নেতা থেকে শুরু করে প্রধান আমাকে আস্তে আস্তে অনেক মায়েরা বলেছেন দাদা ইটিন্ডা মানুষের শুধুমাত্র পানীয় জলের ব্যবস্থা এখানকার মানুষের যারা বেকার যুবকরা বেকার গরিব ছেলেরা এখানে ব্যবসা করে খেত আর এই তৃণমূলের সিন্ডিকেট বাহিনী সেই ব্যবসাটাকে কাটমানি করে লুট করে নিয়েছে এই তিনটা মানুষের অধিকারকে লুট করেছে এই তৃণমূল এর উত্তর লোকসভায় চাইবেন না এর উত্তর তো লোকসভায় চাইতে হবে এখানকার লরি চালক ভাইরা যারা আছেন জন্মগ্রন্থ জন্ম থেকে এখানে সেই বিশ্বাস এখানে অবিশ্বাসের वातावरण তৈরি করে এখানকার একরিয়ডকে দেখা সমাজ বিচার লড়িছে লোক কাজচ লোক তাদের অধিকারটাকে সিন্ডিকেট বাহিনী লুট করেছে তার উত্তর চাওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এখানকার ব্যবসাদারে ভাইরা প্রতিদিন তাদের অধিকারটাকে ধমকে চমকে লুট করছে এই মানুষ সে যদি এক কাটা জমি বিক্রি করে এক কাটা জায়গা কিনে থাকে বাড়ি করার জন্য এই ইটিনদার প্রধান এই যে উপপ্রধান ইটিনদার যে নেতা সিন্ডিকেটের নেতাদেরকে 4 লাখ 5 লাখ টাকা করে ঘুষ দিতে হয় সেটা কি বন্ধ করতে চাইছেন আপনারা সেটাকে বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে এখানে উপস্থিত হয়েছে বিজেপি দেশটাকে লুট করলো আর তৃণমূল পশ্চিমবঙ্গটাকে চুরি করে লুট করলো আর শুভেন্দু অধিকারী এই বসিরাটে এসে বলছে ওটা একই ছাড়ের বাঁশি ভাইপো একই ছাড়ের বাঁশ কর্মচারী শিক্ষক হাইকোর্টে নির্দেশে বাতিল হলো বড় বড় কোশ্চেন বড় বড় উত্তর আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই শুভেন্দু তাহাই অভিষেক যাহাই মমতা বন্দ্যোপাধ্যায় তাহাই অভিষেক বসিরা মানুষ তাই ইন্ডিয়ান সেকুলার ফন্ডকে খুঁজছে আর আমার বন্ধুরা বলছেন বিজেপিকে রাস্তা করে দিচ্ছে আইএসএফ আমরা অনেক চেষ্টা করেছিলাম বামপন্থী বন্ধুদেরকে বলছি আমরা অনেক কষ্ট সহ্য করেছি আমরা চেয়েছিলাম যে পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষের বুক থেকে এই বিজেপি নামক সাম্প্রদায়িক দল মারতে মারতে কাদারে গ্যাস ছুড়ে লাঠি মারতে মারতে সেদিন আমাদের নওসা সিদ্দিকি আর আমাদের সহস্র শিজনকে আমাদেরকে কারাগারে ভরেছিল সেদিনকেই আমরা বুঝেছিলাম যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি আমরা সেদিনকে শপথ নিয়েছিলাম এই পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে আমরা অনেক পরে বসিরাটের ক্যান্ড পার্ক থেকে আমরা দিয়েছি আমরা সেদিনকে বলেছিলাম যে তৃণমূল এই এই বসিরাটের মানুষকে ঠকিয়েছে এই তৃণমূল বসিরাট মানুষকে লুট করেছে এই তৃণমূল বসিরাট মানুষের মানুষকে যে বিদেশি অস্ত্র উপহার দিয়েছে আজকে এই বসিরাট একটা প্রত্যন্ত প্রত্যন্ত লোকসভা কেন্দ্র যেখানকার মানুষ যেখানে তিন তিন গুজরান করে শ্রমিক শ্রমিক আর শ্রমিক এখানকার মানুষে দিন আনা দিন খায় এখানকার মানুষে ভেরি চাষ করে দিন যাপন করে আর এই শাহজাহান নিরাপদে নামাজ পড়বে এই বসি রাটের মানুষ যারা আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে নামাজ মন্দিরে গিয়ে পুজো করবে ঘন্টা বাজাবে এই বসি যারা মতুয়া আছেন মতুয়া ভাইরা আছেন মায়েরা আছেন তারা নিরাপদে হরি চাঁদ গুরু পুজো করবে আমাদের এই আক্তার পার্লামেন্টে সেই কথাই বলবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস